সামনে যেমন থাকবে কাজ করা, পিছনেও সেম। এই ধরনের মাল আছে, কিছু মাল আছে আমাদের কাছে হাজার প্লাস রেট পড়ে। এই যে দেখেন, এগুলো কিন্তু একবারে ঈদের যে সর্বশেষ হিট এবং ভাইরাল যে কালেকশনগুলো, এগুলো হচ্ছে ওই কালেকশনগুলো। দেখেন জেমুসের মধ্যে হাজার হাজার কালেকশন আছে, এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন। এরপর এই যেগুলো আছে আপনার জর্জেটের থ্রি পিসের মধ্যে, এগুলো যে সুতি মালগুলো আছে, সুতি যে থ্রি পিসগুলো, ওগুলো কিন্তু এখন অনেক ডিসকাউন্ট প্রাইসে পাইতেছেন। পার পিস মালে একশো থেকে দেড়শো টাকা কমে এখন পাইতেছেন ওই মালগুলা। এগুলো হচ্ছে আপনার মূলত দুই থেকে ছয় বছরের সাইজ দেখেছে।
দুই থেকে ছয় বছর।
হ্যাঁ, রংধনুর মধ্যে কাঠচুপি কাজ করা থাকবে মালে।
হ্যাঁ।
এরপর এই যে এটাও আছে আপনার জর্জেটের মধ্যে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, প্লাস এটা হাতা দেওয়া থাকবে এই মালটাতে। কালো অ্যালেক্সের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে জেমসু প্লাস নেট দেওয়া, বুকের মধ্যে কাঠচুপি কাজ করা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এগুলোর দোকানে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হবে। সিকোয়েন্সের কাজ করা, এগুলো প্রত্যেকটা রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে। সিকোয়েন্সের কাজ করা, এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে, থ্রি পিসের মধ্যে আপনার তিন পার্ট থাকবে। এরপরে এই যে আরেকটা আছে গ্রাউন্ডের মধ্যে, গিটটা দেখেন ভাই, এগুলোর মধ্যে, এটার মধ্যে বর্তমানে আটটা ডিজাইন আছে এটার মধ্যে। এই যে এই একটা মাল আছে, এটাও আছে আপনার সুতি সিকোয়েন্সের কাজ করা প্লাস কারচুপি কাজ করা। এখানে তিরিশ থেকে চল্লিশ সাইজ, এগুলো কিন্তু আপনার চায়না কাপড়ের মধ্যে, এই যে সাথে একটা ব্যাগ থাকবে। এগুলো হচ্ছে আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ কলসি হাতার মাল। ষোলো আঠারো বিশ জর্জেট ওয়াশের মধ্যে, জর্জেট ওয়াশটা কিন্তু শেষ পর্যায়ে এসে এখন কিন্তু খুবই ভালো চলতেছে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকগুলো পার্ট দেওয়া আছে, এই একটা পার্ট দেওয়া, এই যে এখানে একটা নেট দেওয়া আছে, এখানে আপনার শার্টিং দেওয়া আছে, এখানে can can দেওয়া আছে, এখানে আস্তর দেওয়া আছে। প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পন্ন সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস নিচের যে প্লাজোটা, প্লাজোতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। এগুলোর মধ্যে আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে। দেখেন, এগুলা যেই কোনো দোকানে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি বাচ্চাদের পোশাকের পাইকারি মার্কেট ঢাকা সদরঘাট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে ভাই। তো আজকে আমাদের কি কি দেখাবেন?
জি জি ভাই, যেহেতু এখন আমাদের পাইকারি যারা আমরা হোলসেল করি, আমাদের কিন্তু একবারে শেষ প্রান্তে আমরা, তো আজকে যেহেতু আমাদের শেষ প্রান্তে আমরা, তো আজকে অবশ্যই দিব ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিডিওতে আমরা এক এক করে দেখাই দেবো। শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
শুরুতে আমাদের দোকানের যে শর্টকাট যে অ্যাড্রেসটা, আমাদের দোকানের shortcut address Dhaka Sadarghat launch টার্মিনালের পাশে লেডিস পার্ক হকার্স মার্কেট, পাঁচ নম্বর গলি, তিপ্পান্ন নম্বর দোকান, পাটোয়ারি গার্মেন্টস।
ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
শুরুতেই ভাই আমাদের কাছে মূলত জিরো সাইজ থেকে শুরু করে একবারে ফ্রি সাইজ পর্যন্ত প্রোডাক্টগুলো আমাদের কাছে সকল ধরনের লেডিস যে আইটেমগুলো, ওই ধরনের আইটেমগুলো পাবেন। তো আমি জিরো সাইজের মালগুলো দেখাবো না, বাট রেটগুলো বলে দিব। জিরো সাইজের যে মালগুলো আমাদের কাছে আছে, ওগুলো আমাদের কাছে নব্বই টাকা, পঁচাশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, জিরো সাইজেরটা হবে।
তো জি, তো আমি জিরো সাইজের মালগুলো দেখাবো না, আমি দেখাবো আপনার ষোলো আঠারো বিশ থেকে, ষোলো আঠারো বিশ থেকে, মানে এগুলো এক থেকে আড়াই বছরের যে সাইজটা বা তিন বছরের যে সাইজটা, ওই সাইজটা থেকে দেখাবো।
হ্যাঁ? আচ্ছা, ষোলো আঠারো বিশ।
এগুলো হচ্ছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ। এরপর এই যে এই মালগুলো আছে আপনার থ্রি পিসের মধ্যে ষোলো আঠারো বিশ, থ্রি পিসের মধ্যে পায়জামাতে আপনার দেখেন কাজ করা আছে, প্লাস আপনার যে জামাটা, জামাটা তো আপনার কাজ করা আছে, প্লাস আপনার এই যে ওড়না দেওয়া আছে। এগুলো আমাদের কাছে সুতি প্লাস জর্জেট দুই রকমের আছে। সুতি যেগুলো ওগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা রেট পড়বে, আর জর্জেটগুলো আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট পড়বে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কয়েকটা স্যাম্পল দেখাইতেছি। এই যে আরেকটা ডিজাইন, এটাও আপনার থ্রি পিসের মধ্যে। এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার থ্রি পিসের মধ্যে। প্রত্যেকটা মালে কোয়ালিটি সম্পন্ন সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস নিচের যে প্লাজোটা, প্লাজোতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা মালের কিন্তু রেটগুলো হয় কিন্তু কাজ কোয়ালিটি ফিনিশিংয়ের উপরে রেটগুলো হয়। এরপরে এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশ জর্জেট ওয়াশের মধ্যে। জর্জেট ওয়াশটা কিন্তু শেষ পর্যায়ে এসে এখন কিন্তু খুবই ভালো চলতেছে। জর্জেট ওয়াশটা ভালো চলার কারণ হয়েছে এগুলো কিন্তু কাপড়গুলো দেখতে জর্জেটের মতো হলেও কাপড়গুলো একবারে টিস্যুর মতো, মানে টুসি মানে সুতি কাপড়, যেটা সুতি কাপড়তেও থেকেও এই কাপড়গুলো খুবই সফট হবে।
আচ্ছা, এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, কালার, রং কস, প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালে। এরপর এই যে আরেকটা আছে আপনার জেমুসু, জেমুসুর মধ্যে এটাও আছে আপনার ষোলো আঠারো বিশের মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। এরপর এই যে আরেকটা আছে, এটাও আছে আপনার জেমুসুর মধ্যে ষোলো আঠারো বিশ। এগুলোর মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এরপর যারা জর্জেটের মধ্যে নেবেন, জর্জেট পার্টি ড্রেসের মধ্যে নেবেন যারা, এই যে এগুলো আছে আপনার তাদের জন্য, এটাও আছে আপনার ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ। হ্যাঁ,
হ্যাঁ, ষোলো আঠারো বিশ। এখানে আপনার লেস বসানো আছে, প্লাস কাটচুপি কাজ করানো আছে প্রত্যেকটা মালে। এরপর এই যে এটা আছে, এটা আছে আপনার জর্জেট ওয়াশের মধ্যে, জর্জেট ওয়াশের মধ্যে এটাও আপনার ষোলো আঠারো বিশ। এগুলো হচ্ছে আপনার মূলত এক থেকে দুই বছর বা আড়াই বছরের যে সাইজগুলো, ওই সাইজগুলো।
আচ্ছা
এরপরে যে সাইজগুলো দেখাবো আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজগুলো মূলত আপনার দুই থেকে পাঁচ বছর বা ছয় বছরের যে সাইজগুলো, পাকা সাইজ, মানে পাকা সাইজের হিসাবে আপনার দুই থেকে পাঁচ বছর বা ছয় বছরের সাইজগুলো দেখাবো এরপরে।
আচ্ছা ফয়সাল ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে কি সিস্টেমে নিতে পারবে?
জি, আমাদের এখানে জি পাইকারির ক্ষেত্রে আমাদের কাছ থেকে যে সিস্টেমে নিতে হবে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ বলতে আমাদের কাছে বোঝানো হয়েছে আপনার এগুলো একটা সেট থাকে, আপনার দুইটা থাকবে বাইশ, দুইটা থাকবে চব্বিশ, দুইটা থাকবে ছাব্বিশ।
আচ্ছা
প্রত্যেকটা মালে কিন্তু এরকম সেট মিলানো থাকবে, দুইটা বাইশ, দুইটা চব্বিশ, দুইটা ছাব্বিশ।
আচ্ছা
এগুলোর মধ্যে সাইজ কালার মিলানো থাকবে প্রত্যেকটা মালেই।
আচ্ছা, পাইকারি কি আপনাদের কাছ থেকে বান্ডিল বাই বান্ডিল নিতে পারবে?
জি, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবে। আর অবশ্যই শুধুমাত্র যারা ব্যবসার উদ্দেশ্যে নেবে তারাই নিতে পারবে। আমাদের এখানে কোনো ধরনের খুচরা সেল হয় না। এই যে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা চৌষট্টি জেলা মাল দিয়ে থাকি।
আচ্ছা, তো কুরিয়ারে কিভাবে দিচ্ছেন আপনারা?
মাল আপনার আমাদের ইমো বা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখা প্রোডাক্ট পছন্দ করে তারপরে অর্ডার করতে পারবেন। মানে মাল হাতে পাওয়ার পরে পেমেন্ট পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকার অর্ডার করলে দিবেন?
না না, আমাদের কাছে সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
দশ হাজার টাকার অর্ডার করতে হবে।
জি, এরপর এটা হচ্ছে আপনার সুতির মধ্যে, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ।
ওকে, এটা কি সাইজ?
এগুলোর মধ্যে আমাদের কাছে সবগুলো সাইজে আছে। জাস্ট আমি এই যে এটা বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজটা দেখালাম, এটা প্রিন্ট করা আছে এখানে। এরপর এগুলো হচ্ছে আপনার চন্ডির মধ্যে, চন্ডি এক কালার চন্ডির মধ্যে আপনার এমব্রয়ডারি করা আর কি, এমব্রয়ডারি করা থাকবে।
চন্ডির মধ্যে।
এগুলো আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
আচ্ছা, কত বছরের জন্য এগুলা
এগুলো হচ্ছে আপনার দুই থেকে ছয় বছরের সাইজ। এগুলোর মধ্যে আপনার চন্ডি কাপড়ের যে মালগুলো, চন্ডি কাপড়ের মালগুলোর প্রাইস একটু কম হয়। চন্ডি কাপড়ের যে মালগুলো ওগুলো আপনার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ চব্বিশ ছাব্বিশ রেট তিনশো পঞ্চাশ টাকা ষাট টাকা পর্যন্ত আছে।
হয়ে থাকে? হ্যাঁ, ওকে।
জি। আর এগুলোর মধ্যে আমাদের কাছে এগুলো হচ্ছে নেটের মধ্যে, এগুলোর মধ্যে ভালো কোয়ালিটি আছে, মানে একটু নর্মাল কোয়ালিটিরও আছে। নর্মাল কোয়ালিটি জি ঈদ কালেকশন হবে।
আচ্ছা, এটা ঈদ কালেকশন হবে।
এগুলোর মধ্যে বাইশ চব্বিশ ছাব্বিশ এগুলো একটু নর্মাল কোয়ালিটির, ওগুলো আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ। আর ভালো কোয়ালিটির যেটা ওটা আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে। এরপর এই যে আরেকটা মাল আছে, এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ। এগুলো কাপড় কিন্তু খুবই সফট হবে, মানে দেখতে আপনার পার্টি ড্রেসের মতো হলো এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে এগুলা গরমের জন্য আর বাচ্চাদের জন্য এগুলো খুবই ভালো হবে এগুলা।
আচ্ছা,
এই যে এগুলো আপনার আছে বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজের মধ্যে।
বাইশ চব্বিশ ছাব্বিশ, হ্যাঁ,
জি। এরপরে এই যে আরেকটা আছে, এটা আছে আপনার জেমুসের মধ্যে, জেমুসু কাপড়ের মধ্যে, এটাও আছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এগুলো হচ্ছে আপনার মূলত দুই থেকে ছয় বছরের সাইজ দেখেছে।
দুই থেকে ছয় বছর, হ্যাঁ, ঈদ ঈদ স্পেশাল।
হ্যাঁ, দুই থেকে ছয় বছরের সাইজ, যে ঈদ স্পেশাল যে সাইজগুলো, যে মালগুলো, এই মালগুলা এগুলো হচ্ছে আপনার দুই থেকে ছয় বছরের সাইজ।
হ্যাঁ,
এরপরে দেখাবো আপনার আঠাশ তিরিশ বত্রিশ।
তো ফয়সাল ভাই, পাইকারি নেওয়ার ক্ষেত্রে তো নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তো এক্সচেঞ্জের কি সুবিধা রাখছেন আপনারা?
জি জি, যে কোনো মাল আমাদের এখান থেকে নেওয়ার পর যদি বিক্রি করতে অসুবিধা হয় তাহলে চেঞ্জ করে আপডেট যে কালেকশনগুলো, আপডেট কালেকশনগুলো নিতে নিতে পারবো আমাদের এখান থেকে।
আচ্ছা, ঈদের পরে যদি নিয়ে আসে চেঞ্জ করে দিবেন?
ঈদের ঈদের পরের ক্ষেত্রে আমাদের যে জর্জের যে মালগুলো ওগুলো অবশ্যই ঈদের আগে এক্সচেঞ্জ করতে হবে। আর যে সুতি যে মালগুলো ওগুলো আপনার দুই মাস চার মাস ছয় মাস এক বছর পরে যদি নিয়ে আসে সেল করতে না পারলে তাহলে আমরা এক্সচেঞ্জ করে আপডেট যে মালগুলো আপডেট মালগুলো দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বারো মাসই দিয়ে থাকেন আপনারা।
জি জি অবশ্যই। এরপর এই যে এটা আছে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে সাইজ আছে, এটা হচ্ছে আপনার পাঁচ থেকে নয় বছরের সাইজ। এগুলোর মধ্যে আমাদের কাছে চৌত্রিশ আটত্রিশ বত্রিশ বিয়াল্লিশ সবগুলো সাইজে আছে। জাস্ট আমি স্বল্প টাইমে তো দশ পনেরো মিনিটের ভিডিওতে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, তাই জাস্ট আমি ধারণা দিতেছি যে এই ধরনের মালগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা, কালার কয়টা হবে
এটা এগুলোর মধ্যে প্রত্যেকটা মালে সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ ছয়টা করে কালার হবে প্রত্যেকটা মালে।
অ্যাভেলেবেল হবে কালারগুলা?
জি জি জি। এরপর এই যে এটাও আছে আপনার জর্জেটের মধ্যে, এটাও আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, প্লাস এটা হাতা দেওয়া থাকবে এই মালটাতে।
আচ্ছা, এটা কি পাকা সাইজ হবে?
জি জি অবশ্যই এটা পাকা সাইজের মধ্যে হবে, প্রত্যেকটা মালে পাকা সাইজ হবে।
ওকে,
আর পাকা সাইজ মালের রেট একরকম, কাঁচা সাইজের মালের রেট আর অন্যরকম।
আচ্ছা
এরপর এই যে এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ রংধনুর মধ্যে, রংধনুর মধ্যে কাটচুপি কাজ করা থাকবে মালে। এই যে কাটচুপি কাজ করা আছে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। এরপর এই যে এটা আছে আপনার কালো অ্যালেক্সের মধ্যে, কালো অ্যালেক্সের মধ্যে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে, এটা আছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ কালো অ্যালেক্সের মধ্যে।
আচ্ছা,
এগুলো এটা হয়েছে আপনার পাঁচ থেকে আট বছর বা নয় বছরের যে সাইজগুলো ওই সাইজগুলো।
এটার কি কি সাইজ হবে?
এরপর এটা আছে আপনার জরি জর্জেট, জরি জর্জেটের মধ্যে এটাও আপনার কাটচুপি কাজ করা হবে আঠাশ তিরিশ বত্রিশের মধ্যে। এগুলোর মধ্যে আমাদের কাছে সুতি জর্জেট সব ধরনের মালই আছে। এগুলোর মধ্যে জাস্ট আমি ঈদ স্পেশাল এই জন্য আমি জর্জেটগুলো দেখাই দিছি। এছাড়াও কিন্তু সুতির মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, এটার প্রাইস কেমন হবে এগুলোর?
এগুলা যে এই এই ধরনের যে সাইজের মালগুলো আঠাশ তিরিশ বত্রিশের মালগুলো, জরি জর্জেটের যে মালগুলো, ওগুলো আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট হবে।
আচ্ছা, তারপরে?
এরপর এই যে আরেকটা মাল আছে কাটচুপি, এটাও আছে আপনার কাটচুপি জর্জেট ওয়াশের গ্রাউন্ডের মধ্যে। এই যে জর্জেট ওয়াশের গ্রাউন্ডের মধ্যে এগুলো হচ্ছে আপনার প্রিন্ট করা। ভাই আপনার কোয়ালিটি যেমন রেটটা কিন্তু তেমনই হবে। অনেকেই বলে যে ভাই অনেকেই বলে যে ভাই এই একটা মালের রেট কি এত টাকা হয়? আবার অনেকে বলে যে ভাই এত কম দামে কিভাবে সম্ভব? ভাই আপনার কাছে পাঁচশো টাকার মাল কেউ চারশো টাকায় আপনাকে কখনো দিবে না, চারশো টাকারটা কিন্তু কেউ পাঁচশো টাকা রাখবে না পাইকারি দোকানের ক্ষেত্রে, বিশেষ করে পাইকারি দোকানের ক্ষেত্রে যেটার কাজ।
আচ্ছা, আপনাদের কাছে দামি কম দামি সব ধরনের
হ্যাঁ দামি কম দামি সব ধরনের কালেকশনগুলো আছে, যেটার কোয়ালিটি যেমন রেটটা ঠিক তেমনই হবে। এরপরে যে সাইজগুলো দেখাবো এগুলো হচ্ছে মূলত আঠাশ তিরিশ বত্রিশের সাইজ দেখাইছি। এরপরে হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ। হ্যাঁ,
এরপরে সাইজগুলো আসবে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ। তিরিশ থেকে চল্লিশ সাইজের মালগুলো হচ্ছে আপনার মূলত ছয় থেকে বারো বছরের সাইজ।
আচ্ছা, আট ছয় থেকে বারো বছর। হ্যাঁ,
হ্যাঁ ছয় থেকে বারো বছরের সাইজ। আমি সুতি মালের তো কালেকশন দেখাই না, জাস্ট ভাই জর্জেটের মধ্যে রিস্ক আছে। জর্জেট মালগুলো দেখা যায় এখন বিক্রি করতে যদি না পারে, এই মালগুলো কিন্তু ঈদের পরে এখন যে রেটটা, এই রেটটা কিন্তু থাকবে না, অবশ্যই এই রেটগুলো কিন্তু কমবে। কিন্তু সুতি মালের ক্ষেত্রে দেখা যায় কি, এই যে সুতি মালটা, এটা রেট এখন যখন যত টাকা আছে ঈদের পরে কিন্তু এই মালগুলোর রেট বাড়বে, এগুলো কিন্তু কমবে না, এগুলো কিন্তু কমার কোনো সম্ভাবনা নাই, এগুলো রিস্কও কম, বারো মাস এগুলো চলবে।
আচ্ছা, এখন কি দাম কমছে? এখন কি এগুলো রেট কমছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো এখন মানে লিমিটের মধ্যে আছে এই মালগুলা। আর অনেকেই রিকোয়েস্ট বলতেছে যে ভাই ভিডিও করেন কিন্তু রেটগুলো বলতেছেন না কেন? ভাই আমাদের কিন্তু এগুলো হচ্ছে আপনার পাইকারিদের জন্য। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করে বা বিজনেস করতেছে তারা আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাই ভিডিওতে রেটগুলো বলার কারণে আমাদের অনেক ক্ষতি হয় বা আমাদের ব্যবসা অনেক সমস্যা হয়। রেটগুলো যদি সবাই জানে তাহলে তো মানে দাম দাম চাইতে পারবে না বা লাভ নিয়ে বিক্রি করতে পারবে না, সমস্যা হবে।
খুচরা বিক্রি করতে সমস্যা হয়। আচ্ছা
এই জন্য আমরা ভিডিওতে রেটগুলো বলতেছি না। যারা শুধুমাত্র বিজনেসের উদ্দেশ্যে নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেটগুলো বলে দিব।
আচ্ছা, প্রাইসটা তো আসলে সাধ্যের মধ্যে থাকবে নাকি?
জি সাড়ে আটের মধ্যে থাকবে অবশ্যই, যেহেতু বিজনেসের উদ্দেশ্যে নিবে অবশ্যই তো লাভের জন্যই নিবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর ব্যবসা কিন্তু একদিনে না, একদিন মাল নিয়ে যদি ব্যবসা করে লাভবান হতে পারে তাহলে দ্বিতীয় দিন সেকেন্ড টাইম আমাদের কাছে আসবে। যদি
আর আপনাদের কাছে তো আরো অনেক মাল আছে যেগুলোর নাকি প্রাইস কমছে, আছে তো?
জি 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 এই যে এই একটা মাল আছে, এটাও আছে আপনার সুতি সিকোয়েন্সের কাজ করা প্লাস কাটচুপি কাজ করা। এখানে এটাও আপনার তিরিশ চল্লিশ সাইজের মধ্যে কাটচুপি কাজ করা, তিরিশ চল্লিশ সাইজের মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে, সুতির মধ্যেও কিন্তু বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
মানে গর্জিয়াস কাজের মধ্যে হবে।
এই যে তিরিশ, এটা হচ্ছে আপনার মৌসুমি হাতা দেওয়া আছে।
এটার হাতাটা কি হবে? মৌসুমি হাতা
তিরিশ চল্লিশ সাইজের মালে আমাদের কাছে দেখা যায় দুশো পঞ্চাশেরও আছে, আটশো পঞ্চাশের টাকার মালও আছে। মানে রেট যেমন কোয়ালিটি ঠিক তেমনই হবে।
তেমনই হবে। ওকে,
এরপর এই যে এটা আছে আপনার জেমসের মধ্যে, জেমসের মধ্যে এটা আছে আপনার তিরিশ চল্লিশ সাইজের মধ্যে।
তিরিশ থেকে চল্লিশ সাইজের মধ্যে। এই যে এখানে আপনার বক্সলেস দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা আছে, সেলাই ফিনিশিং কোয়ালিটি এগুলো যথেষ্ট পরিমাণ ভালো হবে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
আচ্ছা, আর সম্পূর্ণ ঈদ কালেকশন হবে, হ্যাঁ?
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার জেমুসুর মধ্যে, জেমুসু প্লাস নেট দেওয়া, বুকের মধ্যে কাটচুপি কাজ করা। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এগুলোর দোকানে নেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হবে। দেখা যায় যদি আপনার দোকানদারের যদি পছন্দ হয় এই মালগুলা, তাহলে অবশ্যই কাস্টমারের, আপনার চিন্তা করবো কাস্টমারের এই মালগুলো কিন্তু অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা
এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ জেমুসুর মধ্যে, তিরিশ থেকে চল্লিশ সাইজ জেমুসুর মধ্যে। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। স্বল্প টাইমে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না বিধে জাস্ট আমি ধারণা দিতেছি এই ধরনের মালগুলো আছে।
আচ্ছা, আপনারা কিন্তু অনলাইনে কল দিয়ে কিন্তু ডিজাইনগুলো এবং কালারগুলো দেখতে পারবেন।
জি। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে এগুলো হচ্ছে আপনার পরের সাইজটা, মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ সাইজ যেটা বলে ওইটা। এগুলোরও কিন্তু আমাদের কাছে সব সাইজের মাল আছে, সব সাইজের মাল আছে এগুলোর মধ্যে। এরপর এই যে আরেকটা আছে, এটা আছে আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এগুলো প্রত্যেকটা রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালেই
আর এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ?
সম্পূর্ণ। ভাই সবাই বলে কিন্তু নিজস্ব প্রোডাক্ট, আসল কথা হচ্ছে একটা দোকান চালালে কিন্তু আপনার আমাদের নিজস্ব কারখানার মাল দিয়ে কিন্তু চলবে না। আমাদের কাছে দৈনিক একশোটা ডিজাইন আসে, কমের পক্ষে সিজন টাইম যেহেতু এখন পঞ্চাশটা একশোটা প্রত্যেক দিনের ডিজাইন আসে, তো একটা কারখানা থেকে দৈনিক পঞ্চাশটা ডিজাইন নামানো সম্ভব না। আমাদের যে মালগুলো এখানে আমাদের সেভেন্টি পার্সেন্ট আমাদের নিজস্ব কারখানার মাল, আর থার্টি পার্সেন্ট আমরা বিভিন্ন কারখানা থেকে বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা সংগ্রহ করে থাকি।
আচ্ছা, ওকে, তারপরে?
এরপর এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশের মধ্যে। এই মালটা কিন্তু এবছর একটা হিট মাল বা রানিং মাল আপনারা বলতে পারবেন। সুতি মালের মধ্যে কোটি সিস্টেম দিয়ে আপডেট করছে।
আচ্ছা।
অন্যান্য বছর যে ছিল এগুলো আলিয়া কাট ডিজাইন ছিল, এখানে এমব্রয়ডারি ছিল, নিচে বাইরে কাজ করা ছিল, কিন্তু এবার একটা আপডেট করছে যে কোটিতেও কাজ করা, ভিতরে যে পার্টটা এখানেও কাজ করা, মানে একবারে আপডেট কালেকশন বলা যায় এটাকে। এরপরে এই যে আরেকটা আছে গ্রাউন্ডের মধ্যে, গিটটা দেখেন ভাই, এগুলোর মধ্যে এটার মধ্যে বর্তমানে আটটা ডিজাইন আছে এটার মধ্যে, মানে একই সাইজ, মানে মনে করেন না কাজগুলো খালি আলাদা আলাদা হবে।
আচ্ছা, ভাইরাল ড্রেস, হ্যাঁ?
এটার মধ্যে আট নয়টা ডিজাইন আছে বর্তমানে। এই যে দেখেন কাজটা দেখেন খুবই, এগুলো হচ্ছে বাচ্চাদের না, এগুলো হচ্ছে আপনার ওভার সাইজ যেটা, মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ বা বাউন্ন ছাপ্পান্ন বারো চোদ্দ বছরের ওভার যে সাইজগুলো, যে মালগুলা, ওই মালগুলা।
আচ্ছা, এটা কত বছরের বাচ্চাদের জন্য? মানে বিশ পঁচিশ বছরের মেয়েরাও পড়তে পারবে,
জি। এরপর মানে এই বছরের সবচেয়ে আকর্ষণীয় হিট যে মাল, এই যে দেখেন, এই হ্যাঁ, এই মালগুলা কিন্তু সম্পূর্ণ একবারে হিট মাল, সিকোয়েন্সের কাজ করে।
ভাইরাল মাল, হ্যাঁ?
এগুলো হচ্ছে থ্রি পিসের মধ্যে, থ্রি পিসের মধ্যে আপনার তিন পার্ট থাকবে। এই যে দেখেন পায়জামাতে কাজ, নিজের যে প্লাজোটা, প্লাজোতে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে বডি, বডিতে কাজ করা আছে, মানে সম্পূর্ণ খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল হবে এগুলো। এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, যে এদিকে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, বিভিন্ন কাপড়ের মাল আছে। এরপর এই যে শেষ পর্যায়ে এসে, যেহেতু এখন রমজান চলতেছে, একবারে শেষ পর্যায়ে এসে কিন্তু এই মালগুলো হিট হয়েছে। এখন দেখা যায় যেহেতু সিজন এখন কাছাকাছি, খুচরা বেচা কিনা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না মাল, সম্পূর্ণ চায়না মাল। এগুলোও কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, এগুলো কিন্তু চায়না কোয়ালিটির মধ্যে হবে। এইগুলো যে প্রিন্টগুলো দেখতেছেন, এই প্রিন্টগুলো কিন্তু যেমন আছে ঠিক ওই রকমই থাকবে। এগুলো রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এগুলো উঠবে না। এরপর এই যে আরেকটা মাল, এই যে এই মালটা দেখেন, এই যে এটা আমাদের কাছে সাইজ আছে এক বছর থেকে আপনার ষোলো বছর পর্যন্ত, এক বছর থেকে ষোলো বছর পর্যন্ত সাইজ আছে এটা।
ষোলো বছর, মানে কেউ চাইলে মার জন্য এবং মেয়ের জন্য নিতে পারবে।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ তিরিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ কলসি হাতার মাল, কলসি হাতার মাল।
আচ্ছা
এগুলোর কিন্তু সাইজ আছে, সবগুলো সাইজ আছে। আর যে কোনো মালে দেখবেন আপনি কোনটা সবগুলো সাইজ পাবেন। যে মালটা হিট মাল, যে মালটা সবচেয়ে রানিং মাল, ওই মালগুলো কিন্তু প্রত্যেকটা সাইজ থাকে যে কোনো দোকানে।
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
এটার কালার হবে আপনার তিনটা কালার হবে এটার মধ্যে, হ্যাঁ তিনটা কালার হবে।
তিনটা কালার হবে,
এরপর নেটের মধ্যে দেখেন, নেটের মধ্যে যারা লাল পরি, লাল ডিজাইন চায়, এই যে দেখেন লাল পরি ডিজাইন, এই যে দেখেন যারা ছয় পিসে ছয় পিসে লাল চায় তাদের জন্য এই যে এটা আছে আপনার তিরিশ চল্লিশ সাইজের মধ্যে, হ্যাঁ তিরিশ চল্লিশ সাইজের মধ্যে।
তিরিশ চল্লিশ সাইজের মধ্যে।
এই যে আরেকটা মাল আছে, এটা আছে আপনার তিরিশ থেকে চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ সাইজ। এগুলো কিন্তু আপনার চায়না কাপড়ের মধ্যে, এই যে সাথে একটা ব্যাগ থাকবে।
আচ্ছা, ব্যাক
এগুলোর রেটও কিন্তু মোটামুটি লিমিট অনুযায়ী আছে মালগুলা, হ্যাঁ কমের মধ্যে হবে।
মানে কমের মধ্যে হবে নাকি?
এই যে এই মালগুলো দেখেন, এটাও আছে আপনার জরি জর্জেটের মধ্যে তিরিশ থেকে চল্লিশ সাইজ, তিরিশ থেকে চল্লিশ সাইজ। এগুলো এগুলোর প্রাইস যে তিরিশ চল্লিশ সাইজ, এখন যে সাইজটা দেখাইছি এই সাইজের মালগুলো আমাদের কাছে যেগুলো একটু নর্মাল কোয়ালিটির মধ্যে আছে, ওগুলো আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে দেখা যায় তিনশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলোর প্রাইসের একটু ধারণা দেন আমাদের।
আর যেগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে, যেমন এই এগুলো কিন্তু একটু ভালো কোয়ালিটির মধ্যে, এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণগুলো নিলে আপনার দেখা যায় ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট পড়বে তিরিশ চল্লিশের।
পাঁচশো পঞ্চাশ পর্যন্ত হবে। আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটি যেরকম হবে প্রাইসটা ওইরকমই হবে।
জি, মালের কোয়ালিটি অনুযায়ী রেট। এই যেমন দেখেন এই যে ষোলো বিশ মালগুলা, এই ধরনের মাল আছে, কিছু মাল আছে আমাদের কাছে হাজার প্লাস রেট পড়ে, ষোলো বিশের মাল হাজার প্লাস রেট পড়ে। মানে এগুলো হচ্ছে ভালো শোরুমের মাল, মানে যারা মানে কোয়ালিটি যেমন ঠিক রেটটা তেমনই পড়বে।
আচ্ছা,
এই যেগুলো আছে আপনার জেমসের মধ্যে দেখেন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে মালটা দেখেন খুবই সুন্দর একটা মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল। এই যে দেখেন এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমি কাস্টমারদেরকে রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় অবশ্যই আমাদের মার্কেটের, আমাদের যে মার্কেটটা, আমাদের লেডিস পার্ক মার্কেটটা বাংলাদেশের সর্ববৃহত্ত সর্ববৃহত্ত একটা পাইকারি মার্কেট।
ওকে,
এই মার্কেটটা এখানে আমাদের চারশোটা দোকান আছে এই মার্কেটের টোটাল চারশোটা দোকানে আপনার যাচাই বাছাই করবেন, আমার কাছে সরাসরি আসবেন না, আপনারা আগে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে রেটগুলো দেখবেন, দেখা যদি মনে হয় যে আমার কাছে রেট কমে আছে তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। আপনার যেইখান থেকে ভালো মনে হয়, যেখান থেকে ভালো মনে হয় আপনারা ওইখান থেকে নেবেন। এই যেগুলো আছে ষোলো আঠারো বিশ, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, সামনে যেমন পিছনেও তেমন, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
ষোলো আঠারো।